Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য শিখব, যে বাক্যগুলো আমাদের সচরাচর ইতালিতে কথা বলতে গেলে প্রয়োজন পড়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আর আপনারা যদি লাইক, কমেন্ট বা শেয়ার না করেন সেক্ষেত্রে আমিও ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। তো চলুন শুরু করি। প্রথমে আমরা যেটা দেখব যে আমি উত্তেজিত। আমি উত্তেজিত এর ইতালিয়ান sono in fiamme। Sono in fiamme। এখানে সোনো অর্থ আসলে কিন্তু আমি আছি, ওকে। আর এখানে ইন ফিয়াম্মে অর্থ উত্তেজিত বোঝাবে। সোনো আমি আছি, ইন ফিয়াম্মে উত্তেজিত। তো আমি আছিটা আমি এখানে লিখিনি, শুধু আমি উত্তেজিত এভাবে লিখলাম, ওকে। তাহলে আমি উত্তেজিত এর ইতালিয়ান সোনো ইন ফিয়াম্মে। এরপরে আসবে আমি বাসে আছি। আমি বাসে অথবা আমি বাসে আছি, যে কোনোভাবে আমরা বলতে পারি। তো এটার ইতালিয়ান কি হবে? সোনো সুল্লাউতোবুস, ওকে। সোনো সুল্লাউতোবুস অর্থ আমি বাসে আছি। এখানে সোনো অর্থ আমি আছি অথবা শুধু আমিও বলতে পারি, আর সুল্লাউতোবুস অর্থ বাসে, ওকে। তাহলে পুরোটা কি হবে? সোনো সুল্লাউতোবুস অর্থ আমি বাসে। এরপরে আসবে আমি পার্কে অথবা আমি পার্কে আছি, আমরা যেভাবেই বলি। তো আমি পার্কে এর ইতালিয়ান কি হবে? সোনো আল পার্কো। সোনো আল পার্কো অর্থ আমি পার্কে আছি। এখানে সোনো অর্থ আমি অথবা আমি আছি, আর আল পার্কো অর্থ পার্কে, পার্ক অর্থ পার্ক, আল পার্কো পার্কে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো আল পার্কো অর্থ আমি পার্কে অথবা আমি পার্কে আছি। এরপরে আসবে আমি দিশেহারা। আমি দিশেহারা, ওকে। তো আমি দিশেহারা এর ইতালিয়ান কি হবে? সোনো কনফুজো। সোনো কনফুজো। যদি আমি পুরুষ হই বলবো সোনো কনফুজো, আর যদি মহিলা হই তাহলে বলবো সোনো কনফুজা, ওকে। তাহলে এটাই বাংলা কি হবে? আমি দিশেহারা, সোনো কনফুজো অথবা কনফুজা। এখানে সোনো অর্থ আমি, আর কনফুজো অর্থ বা কনফুজা অর্থ দিশেহারা। তাহলে সোনো কনফুজো আমি দিশেহারা। এরপরে আসবে আমি দরজায়, এর ইতালিয়ান সোনো আল্লাহ পর্তা। সোনো আল্লাহ পর্তা অর্থ আমি দরজায়। সোনো এখানে আমি, আল্লাহ পর্তা অর্থ দরজায়। পর্তা অর্থ আসলে কিন্তু এখানে দরজা, আর আল্লাহ পর্তা অর্থ দরজায়, ঠিক আছে? তাহলে সোনো আল্লা পোর্তা অর্থ আমি দরজায় বা আমি দরজায় আছি, আমরা যে যেভাবেই বলি না কেন। আপনারা যদি ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, এখনই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানান কেমন লাগছে এই ভিডিওটি। এরপরে আসবে আমি প্রেমে পড়েছি। আমি প্রেমে পড়েছি এর ইতালিয়ান কি হবে? সোনো ইন্নামোরাতো অথবা সোনো ইন্নামোরাতা। ওকে, তো এই দুইটার অর্থই কিন্তু আমি প্রেমে পড়েছি। যদি আমি পুরুষ হই তাহলে বলবো সোনো ইন্নামোরাতো, আর যদি মহিলা হই বা মেয়ে হই তাহলে বলবো সোনো ইন্নামোরাতা। ওকে, তাহলে দুইটার অর্থই কিন্তু আমি প্রেমে পড়েছি। এখানে সোনো অর্থ আমি পড়েছি আর ইন্নামোরাতো অথবা ইন্নামোরাতা অর্থ প্রেমে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? সোনো ইন্নামোরাতা অথবা সোনো ইন্নামোরাতো অর্থ আমি প্রেমে পড়েছি। এরপরে আসবে আমি কর্মস্থলে আছি। আমি কর্মস্থলে আছি অথবা আমি কাজে আছি, আমরা যেটাই বলি। তো এটা ইতালিয়ান কি হবে? সোনো আল লাভোরো। সোনো আল লাভোরো অর্থ আমি কর্মস্থলে আছি অথবা আমি কাজে আছি। এখানে সোনো অর্থ আমি আছি আর আল লাভোরো অর্থ কাজে অথবা কর্মস্থলে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো আল লাভোরো অর্থ আমি কর্মস্থলে অথবা কাজে আছি। এরপরে আসবে আমি স্বপ্নে আছি। আমি স্বপ্নে আছি এর Italian sono in un sogno. Sono in un sogno অর্থ আমি স্বপ্নে আছি। এখানে সোনো অর্থ আমি আছি আর ইন উন, উন মানে একটি আর কি, ইন উন সোনিও অর্থ একটি স্বপ্নে, আর শুধু এখানে স্বপ্নে বলছি আমরা। তাহলে পুরোটা কি হবে? সোনো ইন উন সোনিও অর্থ আমি স্বপ্নে আছি অথবা আমি একটি স্বপ্নে আছি। এরপরে আসবে আমি পথে আছি। আমি পথে আছি মানে রাস্তায় আমি যাচ্ছি কোথাও, তো আমি কাউকে বললাম ফোনে যে আমি পথে আছি। এর Italian sono in cammino. Sono in cammino. এখানে সোনো অর্থ আমি আছি, ইন কাম্মিনো অর্থ পথে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো ইন কাম্মিনো অর্থ আমি পথে আছি। এরপরে আসবে আমি শান্তিতে আছি। আমি শান্তিতে আছি এর Italian sono in pace. Sono in pace অর্থ আমি শান্তিতে আছি। এখানে সোনো অর্থ আমি আছি আর ইন পাচে অর্থ শান্তিতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো ইন পাচে অর্থ আমি শান্তিতে আছি। এখানে সোনো অর্থ তো আমি বললাম, আর ইন পাচে, পাচে অর্থ শান্তি আর ইন পাচে অর্থ শান্তিতে। এরপরে আসবে আমি ঘরের মধ্যে অথবা আমি ঘরের মধ্যে আছি। এর Italian sono nella stanza.
সোনো নেল্লা স্তানজা অর্থ আমি ঘরের মধ্যে অথবা আমি রুমের মধ্যে, রুমের মধ্যে, যেভাবে বলি ঘর অথবা রুম একই জিনিস কিন্তু। তাহলে সোনো এখানে আমি অথবা আমি আছি, আর নেল্লা স্তানজা অর্থ ঘরের মধ্যে, নেল্লা এখানে মধ্যে আর স্তানজা ঘর বা রুম। ওকে, তাহলে সোনো নেল্লা স্তানজা অর্থ কি হবে? আমি ঘরের মধ্যে। এরপরে আসবে আমি ঝামেলায় আছি। আমি ঝামেলায় আছি এর ইতালিয়ান সোনো নেই গুয়াই। সোনো নেই গুয়াই অর্থ আমি ঝামেলায় আছি। এখানে সোনো অর্থ আমি আছি, নেই গুয়াই অর্থ ঝামেলায়, গুয়াই অর্থ ঝামেলা আর নেই গুয়াই ঝামেলায়, ওই যে লাস্ট অন্তস্তীয় আছে লায়। তাহলে সোনো নেই গুয়াই অর্থ কি? আমি ঝামেলায় আছি। এরপরে আসবে আমি ভ্রমণে আছি। আমি ভ্রমণে আছি এর ইতালিয়ান সোনো ইন ভিয়াজ্জো। সোনো ইন ভিয়াজ্জো অর্থ আমি ভ্রমণে আছি। এখানে সোনো অর্থ আমি আছি অর্থে ব্যবহৃত হবে, আর ইন ভিয়াজ্জো অর্থ ভ্রমণে। ইন ভিয়াজ্জো ভ্রমণে, ভিয়াজ্জো অর্থ ভ্রমণ আর ইন ভিয়াজ্জো ভ্রমণে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো ইন ভিয়াজ্জো অর্থ আমি ভ্রমণে আছি। এরপরে আসবে আমি দলের সাথে আছি বা কোনো একটা দলের সাথে একসাথে আছি, দলের সাথে আছি অথবা আমি দলের সাথে, যে যেভাবেই বলি। তাহলে এর ইতালিয়ান কি হবে? সোনো কন লা স্কোয়াদ্রা। সোনো কন লা স্কোয়াদ্রা অর্থ আমি দলের সাথে আছি অথবা আমি দলের সাথে। এখানে সোনো অর্থ আমি আছি অথবা শুধু আমি, আর কোন অর্থ সাথে, লা স্কোয়াদ্রা অর্থ দলের। তাহলে পুরোটা একসাথে কি হবে? সোনো কোন লা স্কোয়াদ্রা অর্থ আমি দলের সাথে আছি। এরপরে হবে আমি গাছের নিচে আছি অথবা আমি গাছের নিচে, যে যেভাবেই বলি। তো এর ইতালিয়ান কি হবে? সোনো সত্তো লালবেরো। সোনো সত্তো লালবেরো অর্থ আমি গাছের নিচে আছি অথবা আমি গাছের নিচে। এখানে সোনো অর্থ আমি আছি অথবা শুধু আমি, আর সত্য অর্থ নিচে, লালবেরো অর্থ গাছের। তাহলে পুরোটা একসাথে কি হবে? সোনো সত্তো লালবেরো অর্থ আমি গাছের নিচে। এরপরে আসবে আমি চাপে আছি। আমি চাপে আছি এর ইতালিয়ান সোনো সত্তো প্রেসিওনে। সোনো সত্তো প্রেসিওনে অর্থ আমি চাপে আছি। এখানে সোনো অর্থ আমি আছি আর সত্তো প্রেসিওনে অর্থ চাপে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো সত্তো প্রেসিওনে, আমি চাপে আছি। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, এখনই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন সেক্ষেত্রে আমিও ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। তো আমার যেন আরও ভিডিও বানানোর আগ্রহ বাড়ে সেজন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরপরে আসবে আমি নদীর পাশে আছি, এর ইতালিয়ান কি হবে? সোনো ভিচিনো আল ফিউমে অর্থ আমি নদীর পাশে আছি অথবা আমি নদীর পাশে, যে যেভাবেই বলি। তো এখানে সোনো অর্থ কি হবে? আমি আছি বা আমি, আর ভিচিনো অর্থ কিন্তু এখানে, ভিচিনো আসল অর্থ কিন্তু এখানে কাছে, ঠিক আছে, ভিচিনো কাছে, কিন্তু এখানে পাশে অর্থে ব্যবহৃত হয়েছে, আমি পাশেই বলি, তো ভিচিনো পাশে। আর আল ফিউমে অর্থ নদীর, ফিউমে অর্থ নদী, আর আল ফিউমে নদীর, তাহলে পুরোটা একসাথে কি হবে? সোনো ভিচিনো আল ফিউমে অর্থ আমি নদীর পাশে আছি। এরপরে আসবে আমি নিয়ন্ত্রণে আছি, আমি নিয়ন্ত্রণে আছি, এর ইতালিয়ান সোনো সত্তো কন্ট্রোল্লো। সোনো সত্তো কন্ট্রোল্লো অর্থ আমি নিয়ন্ত্রণে আছি। এখানে সোনো অর্থ আমি আছি আর সত্তো কন্ট্রোল্লো অর্থ নিয়ন্ত্রণে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো সত্তো কন্ট্রোল্লো অর্থ আমি নিয়ন্ত্রণে আছি। এরপরে আসবে আমি সেতুর কাছে অথবা আমি সেতুর কাছে আছি, এর ইতালিয়ান কি হবে? Sono vicino al ponte. Sono vicino al ponte অর্থ আমি সেতুর কাছে আছি। এখানে সোনো অর্থ আমি আছি, আর ভিচিনো অর্থ কাছে, আর আল পন্তে অর্থ সেতু, পন্তে অর্থ সেতু, আর আল পন্তে অর্থ সেতু। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? সোনো ভিচিনো আল পন্তে অর্থ আমি সেতুর কাছে আছি। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। তো এরপরে আসবে আমি গাড়ির পিছনে আছি অথবা আমি গাড়ির পিছনে। এখানে এর ইতালিয়ান কি হবে? Sono dietro la macchina. Sono dietro la macchina অর্থ আমি গাড়ির পিছনে আছি অথবা শুধু আমি গাড়ির পিছনে, যে যেভাবেই বলি না কেন। এখানে সোনো অর্থ আমি আছি অথবা আমি, আর দিয়েত্রো অর্থ পিছনে, আর লা মাক্কিনা অর্থ গাড়ির, মাক্কিনা অর্থ গাড়ি, লা মাক্কিনা গাড়ির। ওকে, তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? সোনো দিয়েত্রো লা মাক্কিনা। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমাদের ইতালিতে চলতে ফিরতে কাজে লাগতে পারে। তো আমরা এই বাক্যগুলো ভালো মতো দেখে নেব এবং বারবার যদি আমরা ভিডিওটি দেখি দেখে মুখস্থ উচ্চারণ সহ মুখস্থ করে ফেলি, ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।